জেলখানা দিছে, অমুক দিছে, দেখবে আর কয়েকদিন পর এক মাস পর আবার একই যেই লাউ হেই কদু হয়ে যাবো গা। এখানে কমেন্ট করে জানান কি লায়লা মামুন কি আবার একসাথে হতে পারে না? আমি চাই আগের মতো সুস্থভাবে তারা অ্যাটাচ হয়ে যাক।
এবার প্রিন্স মামুন এবং লায়লার মাঝখানে ঢুকে গেছে বিডি ইমরান। দর্শক, আপনারা হয়তো সকলে জানেন প্রিন্স মামুন এবং লায়লার মাঝখানে বিডি ইমরান কতটা ভূমিকা রাখে। তাদের মধ্যে যেটাই সমস্যা হোক না কেন, তাদের মধ্যে যেটাই হোক না কেন, এই বিডি ইমরান কোনো না কোনোভাবে এই সমস্যাটাকে সলভ করে দেয়। হ্যাঁ দর্শক, এবার বিডি ইমরান আসলে কিসের জন্য এসেছে? সে কি এই সম্পর্কটাকে আবার জোড়াই লাগার জন্য এসেছে, নাকি এই সম্পর্কটাকে আবার মানে ক্লিন করার জন্য এসেছে? আসলে বিডি ইমরানের এখানে ভূমিকাটা কি আজকের ভিডিওতে আপনারা দেখলেই বুঝতে পারবেন। সো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই আপনারা প্রিন্স মামুন এবং লায়লা সম্পর্কে বিস্তারিত জানার জন্য অবশ্যই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, আপনারা হয়তো সকলে জানেন বেশ কিছুদিন আগে লায়লা এবং প্রিন্স মামুনের মধ্যে যখন একটা ঝগড়া হয়, যখন একটা মারামারির অবস্থা হয়, তখন কিন্তু এই বিডি ইমরান ভারত থেকে সেন্ডি সাহাকে নিয়ে এসে প্রিন্স মামুন এবং লায়লার মধ্যে একটা সম্পর্ক করে দেয়। হ্যাঁ দর্শক, এই বিষয়টা হয়তো আপনারা ভুলে যাননি। হ্যাঁ দর্শক, এবার এই প্রিন্স মামুন এবং লায়লার মধ্যে যে বিবাদটা চলতেছে, এই বিবাদের মধ্যে এবার ঢুকে গেছে বিডি ইমরান। এবার বিডি ইমরান আসলে কি করতে যাচ্ছে? সে আসলে তাদের দুজনের মধ্যে রাগ ভাঙাতে যাচ্ছে, তাদের দুজনের মধ্যে মিল করাতে যাচ্ছে, না কি করাতে যাচ্ছে? আসলে এই বিষয়টা শুনবো আমরা আজকে বিডি ইমরানের কাছ থেকে। সো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
আমি জানি যে প্রতিটা বাংলাদেশের ভিতরে বা বিশ্বের যে কোনো মাই হোক না কেন তাদের মনগুলো কিন্তু সরল থাকে। এখন যে ইয়াং জেনারেশন, আমরা জানি যে একটা ছেলে মেয়ে একসাথে থাকলে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। আর এখন যারা হচ্ছে আমার মায়ের বয়সের যারা আছে, যদি বলি মা উনি এরকম উনি এরকম, ও বলবো যে ভাই বোনের মতোই দেখতেছে, এটা কিন্তু দেখবে প্রত্যেকটা মা। কারণ আপনার মা কখনো আপনাকে নিয়ে নেগেটিভ থিঙ্কিং করবে না। ঠিক তাই উনি পজিটিভভাবে নিছে যে ভাই বোনের মতো মনে হয় আছে। কিন্তু আস্তে আস্তে যে একটা মধুবালার ভিতরে থাকার পর যে সে মনে করেন এত সংযুক্ত হয়ে যাবে সম্পর্ক, এটা তো আমাদের ফেসবুক টিকটক বলেন ইউটিউব বলেন কেউই তো জানতো না। যাই হোক সম্পর্ক গড়াই কিন্তু সম্মতিটা তখনই দিছে, আমি দেখি না এরকম ভিডিও। বাট হচ্ছে আন্টি কিন্তু খুব সেন্সিটিভ একটা মানুষ, মানে ডিজিটাল দিক দিয়ে না, মানে ছেলেকে কিভাবে কি করতে হবে ওই দিক দিয়ে খুব সেন্সিটিভ। আমি তো আর তাকে পার্সোনালভাবেও চিনি, যে যখন রাগ করছে খাই নাই, কিন্তু ভাত খাই নাই, আমি জোরাজোরি করে গিয়া মামুন যখন একটু মানে যে খারাপ কঠিন অবস্থায় ছিল তো পাশে ছিল না, আমি জোরাজোরি করে ভাত খাওয়াই দিয়ে আসছি, তখন আমি শুনছি। তো এখন জ্ঞান আসছে, পরে আটকাইলেন না কেন, এখন কান্দেন কেন? তো বাবা আমি তো এইসব এত কিছু জানি না যে এমনি এমনি হয়ে যাইব গা। তারপর আমি বলছি যে যাই হোক যদি কপালে থাকে তাহলে মাইনা নিতে হইব। কয় অনেক কি করবো দেখবি যে হেরা দুজন অনেক এই যে এমন জেলখানা দিছে অমুক দিছে, দেখবি আর কয়েকদিন পর এক মাস পর আবার একই যেই লাউ হেই কদু হয়ে যাবো গা। এলে বাজার আমি কিছু কই না, কই অপরাধ দিই উমু। আপনারা দেখবেন যে লায়লার আইয়া মামুনের আগের পিকচার আর এখনকার পিকচার দেখবেন কতটা ডেভেলপ হয়েছে। তো একটা মানুষ যখন আর কি ও আগে থেকে স্মার্ট ছিল, হ্যাঁ, এবং হচ্ছে তার কথাবার্তা কিন্তু মোটামুটি ছিল, বাট যখন লায়লা তার লাইফে ইন করেছে তখন থেকে কিন্তু তার কেরিয়ারটা ডেভেলপ হচ্ছে ভাই, একদিন খেয়াল করবেন আপনারা। তাই মনে করি যে লায়লার সাথে মিলাটাই ভালো। এটা হচ্ছে তাদের একান্ত পার্সোনালিটি বিষয়, কেমন? কারণ আমি বলতাছি, কারণ কারো পার্সোনালিটি নিয়ে আমি এটা টান দিব না, কারণ সে অধিকার মামুনও আমাকে দেয় নাই, লায়লা আমাকে দেয় নাই। অত ভিতরেও যে রুম ছিল অত যায়নি, অত বিশাল বড় ফ্ল্যাট ছিল। আমি নিউজে দেখছিলাম, নিউজে দেখার পর আমি এখন কিভাবে জিজ্ঞাসা করবো, উনি হচ্ছে আমার একজন যাই হোক না কেন অভিভাবকের মতো সাহায্য করে। এখন আমি যদি আমার বড় ভাই একটা অন্যায় করে, হ্যাঁ পার্সোনাল বিষয়ে যদি অন্যায় করে, আমি তাকে কীভাবে বলবো এটা কি সত্য, এটা বেদ্যবি হইব না? তা আমি বেদ্যবি কাজ করবো কেন? মানুষে এগুলা বলবেই, বুঝছেন? এগুলো হচ্ছে মন মানসিকতায় সবাই চায়। এখানে কমেন্ট করে জানান কি লায়লা মামুন কি আবার একসাথে হতে পারে না? অবশ্যই হইব। আমার মা যখন আর কি এখন একটু মোটামুটি আর কি একটু ফেসবুক চালা আমার ভিডিও দেখার জন্যে, যখন লায়লার ভিডিওটা আসে কয় হ্যাঁ রে কি হয়েছে রে, সেরিটার লেগে আমার মায়া লাগতেছে, সেরাটার লেগে আমার মায়া লাগতেছে, এমন করার দরকার আছে, বিয়ার সাথে একবার করে জীবনযাপন করুক, একদম ডিরেক্ট কইছে। তাহলে আমার ফ্যামিলি মেম্বাররা তাদের ব্লগ দেখে। আমি চাই আগের মতো সুস্থভাবে তারা অ্যাটাচ হয়ে যাক।
আসলে দর্শক, বিডি ইমরান কি এই সমস্ত কাজের জন্য এসেছে নাকি আসলে মূলত লায়লা এবং মামুনের সম্পর্কটা মানে ঠিক করার জন্য এসেছে, এই বিষয়টা হয়তো এখনো আমরা ক্লিয়ার না। কিন্তু দর্শক, বিডি ইমরান যেহেতু আসছে, বাংলাদেশের ইমরান ভাই যেহেতু এখানে আসছে, সেখানে বাংলাদেশের মধ্যে বাংলাদেশ টিকটকারদের মধ্যে একটা বিবাদ তৈরি হবে, এটা আসলে কখনোই মানা যায় না। সো দর্শক, আমরা আসলে অপেক্ষা করব যে বিডি ইমরান কখন লায়লা এবং প্রিন্স মামুনের সম্পর্কটাকে জোড়া লাগিয়ে দেয়, আবার তারা নিজেদের মতো কন্টেন্ট ক্রিয়েটর শুরু করে দেয়। খুব তাড়াতাড়ি হয়তো আপনাদের এই প্রিয় কাপলদের ভিডিও আপনারা দেখতে যাচ্ছেন। আপনাদের এই বিষয় নিয়ে কি মনে হচ্ছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি সম্পর্কে আপনাদের যে কোনো রকমের মন্তব্য করতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ভিডিওটি শেষ করার আগে একটি অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে প্রথমবারের মতো এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।